প্রতিনিয়ত এই পৃথিবী আমাকে মনে করিয়ে দেয় আমাকে কঠিন হতে হবে আমি কঠিন হয়েও গেছি প্রচণ্ড প্রকৃতি আমাকে তা বুঝিয়েও দেয় আমি বুঝতে শিখেছি মানুষ মূলত একা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে চলতে জীবনের পথে অনেকেই বন্ধু হবে যার সঙ্গ দেবার সময় শেষ সে চলে যাবে চলে যেতে হয় চলে যেতে দিতে হয় তবেই তো মুক্তি আমি জেনে গেছি মানুষ মূলত একা শিমুল দুলোর মতো নরম এই মনকে আমি ভেঙে চুড়ে কংক্রিট করে ফেলেছি আমি সবাইকে বুঝিয়ে গিয়েছি মানুষ মূলত একা মনে হয়েছিল এটা আমার দায়িত্ব ভালোবাসি বলেই সেই দায়িত্ব আমি মাথা পেতে নিয়েছি আশির আরমানের বলা সেই কথাটা আজও আমার কানে বাজে একা বেঁচে থাকতে শেখো প্রিয় আমি জেনে গেছি দিন শেষে মানুষ মূলত একা আগে পিছে কিংবা সাথে কেউ নেই কেউ থাকেও না আমি জন্মেছিলাম আমার মায়ের কোলে শিমুল তুলোর মতো নরম মনে এই পৃথিবী আমাকে প্রতিবার শিখিয়ে দিয়েছে কঠিন হতে হবে কঠিন হতে হয় অস্তিত্বের লড়াই টিকে থাকতে হলে তোমাকে কঠিন হতেই হবে এই পৃথিবীর সবাই আগলে রাখবার জন্য জন্মায় না কেউ কেউ কঠিন বাস্তবকে বুঝিয়ে যাবার জন্যও জন্মায় আজ আমার কোমল কবিতারা হারিয়ে গেছে সেখানে আজ কেবল বিধ্বংসী ক্ষত বিক্ষত লাশের ছড়াছড়ি এই পৃথিবীতে কত কোমল কবিতা চাপা পড়ে গেছে এই কংক্রিটের আড়ালে তার হিসাব আমার সৃষ্টিকর্তাই রাখুক ভালো থাকুক তারা যারা আমায় কঠিন থেকেও কঠিনতর করে দিয়েছে ভালো থাকুক